প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা হাঁস মুরগি কবুতর পিঞ্জিরে কিনতে চান, যারা পিঞ্জিরে যে কোনো পাখি বীজ ডিম নিতে চান, অবশ্যই বকশীগঞ্জ উপজেলা মোড়ে দেখা করবেন। এই যে নতুন দোকান চালু করা হইলো, এই যে জামালপুর থেকে মাল নিয়ে আইতাছি, দেখতেই পারতাছেন। আপনারা যারা যাদের যাদের বাচ্চা পিঞ্জিরে ডিম খাদ্য লাগবে অবশ্যই উপজেলা মোড়ে আসবেন। এখানে সব ধরনের খাদ্য আছে, পিঞ্জিরে আছে, পাখি আছে, মুরগি আছে, কবুতর আছে। উপজেলা মোড়ের দোকানে সব প্রোডাক্টই পাবেন। এই যে আমার খালাতো ভাই দুজনে মিললে জামালপুর থেকে মাল নিয়ে এলাম। এই যে পিঞ্জিরা দেখতে পাচ্ছেন। যাই হোক, যাদের যাদের মাল লাগবে অবশ্যই উপজেলা মোড়ে আসবেন, বকশীগঞ্জ। আজকে রোদ টেম্পার উঠছে গো। ভাবলাম আকাশের যে অবস্থা সকালবেলা মাল আনতে পারি না নাই পারি, এখন দিয়ে রোদ ভালা রোদ উঠছে।